আসসালামু আলাইকুম সবাইকে, আমার স্বাগতম জানাচ্ছি। বহুদিন পরে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হলো। আমি আজকে যে উদ্দেশ্যে আপনাদের সবার সঙ্গে একত্রিত হতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাই। সেই মত বিনিময়টা কিসের উপরে? পরিবর্তিত যে পরিস্থিতি, আমরা যে একটা নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা যে স্বৈরাচারকে দেশ থেকে অপসারণ করতে পেরেছি, তো সেই যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই আলোকে আমরা আপনাদের সঙ্গে, আমি বিশেষ করে এবং আমার সঙ্গে আজকে যারা উপস্থিত আছেন এরা আমরা তাৎক্ষণিকভাবে রবিউল আছে বিএনপির, আপনার নামটা বলেন, আনসার আলী আছে, ফারুক আছে, আমার সাথে আছে। আমরা খুব ক্যাজুয়ালি আপনাদের সঙ্গে, কোনো আনুষ্ঠানিকতা নাই। আজকে একটা বিশেষ দিন, কারণ ওই যে আপনার তিস্তা বাঁচাও আন্দোলনের যেই প্রেক্ষাপটটা আমরা সবাই জানি, কালকে এবং পরশু একটা বড় অনুষ্ঠান আছে, তো সেজন্য অনেকেই আসে আসে নাই অন্যান্য ব্যাপার নিয়ে, কিন্তু আমার সময় সংক্ষিপ্ত। গতবার আমি নভেম্বরে একবার আপনাদের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, করতে পারি নাই, ডিসেম্বরে পারি নাই, জানুয়ারি মাসে আমি অসুস্থ ছিলাম অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে, তো পারি নাই। আমি ভাবছি ফেব্রুয়ারিটা আর পার হতে দিব না, এবার একটা আপনাদের সঙ্গে। তো এটা খুবই অনানুষ্ঠানিক একটা গেট টুগেদার আমাদের, আপনাদের সঙ্গে আমি মত বিনিময় করতে চাই। আর ধরেন মিডিয়ার একটা খুব খুবই গুরুত্বপূর্ণ একটা, আমরা কি একটু পজ করব আজানের জন্যে? একটু একটু, আচ্ছা আজানটা শেষ।
একটু একটু সামনে থেকে আমরা একটা স্টিল ছবি তুলে নিই। হ্যাঁ, একটু সবাই সামনে দেখি, হ্যাঁ একটু সামনে দিকে।
ম্যাডাম, এই প্রোগ্রামটা পাইছি, সেটা কি দেবো?
হুম,
পুরো প্রোগ্রামটা দুদিনের
কিসের? না, এগুলো তো দেওয়ার কথা।
আপনাকে দিয়ে দিই মেসেজ।
হ্যাঁ, আমাকে দিয়ে দেন।
জি, তো ব্যাপারটা হচ্ছে যে আমরা অনানুষ্ঠানিকভাবে আপনাদের সঙ্গে কিছু মত বিনিময় করতে চাই। বাংলাদেশের বিভিন্ন পরিস্থিতি আছে, সেখানে আমি কিছু আমার ওপিনিয়ন, আমার কিছু মতামত বা আমার কিছু ধারণা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এবং আমি চাই যে আপনারাও আমার সঙ্গে একটু শেয়ার করবেন। এটার আরেকটা অন্য, এটা একটা বিশেষ কারণে করতে চাই যে আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমি নিজেও সাংবাদিকতা ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি। আপনারা জানেন অনেকে যে আমি দীর্ঘকাল সাংবাদিকতা করেছি, তো আমি এবং সাংবাদিকতার উপরে পড়াশোনাও করেছি। না, আমি আবার মানবাধিকার নিয়েও কাজ করেছি। বিশেষ করে এই এই যে দীর্ঘ আমি চার বছর আপনাদের থেকে দূরে ছিলাম, বাংলাদেশে আসতে পারি নাই, আসতে পারি নাই কিন্তু আমি বাংলাদেশে, কারণ আমার আসাতে বাধা ছিল, আমার নামে রেড ফ্ল্যাগ ছিল এবং নিউ ইয়র্কে আমাকে অনেক থ্রেট করা হতো বিভিন্নভাবে, ওই ফেসবুকে আমাকে ভীষণভাবে, আপনারা হয়তো কেউ কেউ আমাকে দেখেছেন বিভিন্ন টকশোতে আমি কিন্তু আমার বক্তব্য নিয়ে এসেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। তো সেখানে মানবাধিকার নিয়ে কাজ করতাম এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা ওই আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, তখন তো ডেমোক্রেটিক গভর্নমেন্ট ছিল, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করতাম, নিয়মিতই করতাম এবং আমরা তখন তারেক রহমান সাহেবের সঙ্গেও ওই রেসিপ্রোকেট করতাম, জানাতাম কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, আমরা তেমন কিছু করতে পারিনি। এখানে রাস্তায় যারা ছিল তারাই কিন্তু মূল বিপ্লব করেছে, কিন্তু বাইরে থেকে যারা সমর্থন দিয়েছিল এটা কিন্তু অনেক বড় একটা সমর্থন ছিল, আপনারা সবাই জানেন। এমনকি বিএনপি যখন আন্দোলনে নামলো আপনার বাইশ সালে বা তেইশ সালে, তখন কিন্তু ওই বাইরের সমর্থনেই তারা নামতে পেরেছিল। তার আগে তো নামতেই দিত না, জড়ো হলেই তাদের ধরে নিয়ে যেত, নির্যাতন করতো। বিএনপি শুধু না, যে কোনো যারা, যেমন জামাতও খুবই নির্যাতিত হয়েছিল ওই সময়। তো ওইটার তো ওইটার কিন্তু মূল কারণ ছিল যে বাংলাদেশি ডায়াসপোরা, যারা প্রবাসী বাংলাদেশি, তারা কিন্তু সাংঘাতিক রোল প্লে করেছে। এখানের থেকে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে বাংলাদেশি যারা বিদেশে থাকে তারা কিন্তু জেনুইনলি, আমি বলবো মেজরিটি জেনুইনলি তারা কিন্তু দেশপ্রেমিক, সত্যিকারের নিঃস্বার্থভাবে অনেকে দেশের জন্য কাজ করে। আমরা কিন্তু তাদের চিনিও না, আমরা দু চারজনকে চিনি, ইলিয়াসকে চিনি, পিনাকি যে ভট্টাচার্যকে, তারাও ভালো কাজ করেছে, তারা ভীষণ জনপ্রিয়। তারপরে কনক সারোয়ার, আরও অনেকে আছে, কিন্তু আরও অনেকে আছে, যেমন আমি, আমরা একটা কোয়ালিশন করেছিলাম মানবাধিকারের, এই কোয়ালিশনে যারা ছিল তারা কিন্তু কেউ তাদের কেউ নামও জানে না হয়তো, কিন্তু তারা যেই কাজগুলো করেছে অসাধারণ, কেউ জানেও না বুঝবেও না যে স্টেট ডিপার্টমেন্ট, তারপরে যতগুলো মানবাধিকার প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিকগুলো আছে, বিশেষ করে ইউএনের Human Rights Commission, Human Rights Watch New York based, আরও বেশ কয়েকটা হিউম্যান রাইটস কমিশন, এদের সঙ্গে কিন্তু বিভিন্নভাবে আমরা যোগাযোগ করতাম অন্যান্য কোয়ালিশনের মাধ্যমে, মানে আমি একা না, সবাই মিলে এটা করা হতো। এবং তারা কিন্তু মানে বিশ্বাস করবেন না, তারা যে ভূমিকাটা পালন করতো, প্রত্যেকটা ইস্যু তারা হাইলাইট করতো এবং তাদের জানাতো, যার জন্যে আন্তর্জাতিক সাপোর্টটা বাংলাদেশে আসছিল, নাহলে কিন্তু আসতো না এই সাপোর্টটা। তো যাই হোক, বাংলাদেশে এখন বহু ত্যাগ তিতিক্ষা, অনেকের কষ্টের সাধনার ফলে সেই পরিবর্তন, সেই প্রত্যাশিত পরিবর্তনটা আসছে। আসেন, আসছে, আসেন এখানে বসেন, আসেন বসেন। তো পরিবর্তনটা আসছে। এখন এই পরিবর্তনটা মানে আমাদের একটা স্বাধীনতা। আমাদের যে প্রতিপক্ষ তারা কিন্তু খুবই শক্তিশালী, এই কথাটা আমি বারবার বলতে চাই। আমাদের যে যারা প্রতিপক্ষ, যারা আমাদের এতদিন আমাদের কি বলবো, আমাদের শোষণ করেছে, যারা আমাদের অধিকারটাকে হরণ করেছে, আমাদের কথা বলার স্বাধীনতা হরণ করেছিল, আমাদের কথা বলতে দেয়নি, এক ধরনের চক্রের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে রেখে উন্নয়নের নামে তারা বাংলাদেশে সব কিছু তারা নিয়ে গেছে তাদের স্বার্থের জন্য। সেই প্রতিপক্ষ কিন্তু অনেক শক্তিশালী। সেটা শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যে সরকারটা ছিল বা শেখ হাসিনার সরকার, সেটা কিন্তু একটা মানে সেটা বাংলাদেশে সরকার ছিল না, এটা ভারত স্পন্সার্ড একটা সরকার ছিল, যেটা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী শেখ সাহেবকে বলতেন যে পুতুল সরকার। আপনারা অনেকে জানবেন বা আপনারা হয়তো একটু রিসার্চ করলে জানবেন যে শেখ সাহেবের যে সরকার ছিল মুজিব রেজিমকে তারা বলতো ভারতের পুতুল সরকার। এবং প্রথম যখন কনস্টিটিউশন প্রোক্লাম প্রোক্লামেশন হলো, শেখ সাহেব এককভাবে করলেন এবং অল্প সময়ের মধ্যে, এবং কোনো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ছাড়া, জনগণের কোনো মতামত ছাড়া, কোনো বিতর্ক ছাড়া বা তর্ক ছাড়া বা কোনো ডিবেট ছাড়া করলো, তখন কিন্তু ন্যাশনাল আওয়ামী পার্টি মৌলানা ভাসানী গ্রুপ, যেটা মশিউর রহমান জাদুমি আমার বাবা, যেটা জেনারেল সেক্রেটারি ছিলেন, ওনারা হরতাল ডেকেছিলেন। এই ঘটনা কি আপনারা জানেন? তো বহু ঘটনা আছে, কিন্তু আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দেখেন ডক্টর ইউনূস আমাদের জন্য একটা ব্লেসিং, একটা আল্লাহর নিয়ামত ছিল, রহমত ছিল। ডক্টর ইউনূসের নামে এবং ভারে যে এটা কেটেছে, এটা অন্য কেউ আসলে আমরা ভারতকে ঠেকাতে পারতাম না। এটার সিম্পল একটা কারণ আছে, ভারতের সঙ্গে শেখ হাসিনা সরকারের গোপন চুক্তি ছিল বেশ কিছু, এবং আপনারা অনেকেই জানেন যে বর্ডারে কিন্তু তখন ইন্ডিয়ান আর্মি চলে আসছিল এবং শেখ হাসিনা কলও করেছিল যে আর্মিকে মার্চ করার জন্য, কিন্তু কেন করেনি? করেনি কারণ হচ্ছে আমেরিকা স্ট্যান্ড আপ করেছে, বলেছে যে না, ইন্টারফেয়ার করবা না, কারণ ডক্টর ইউনূস এসে ক্ষমতা নিল। তো ডক্টর ইউনূস আমাদের জন্য একটা মানে কি বলবো, ব্লেসিং ইন ডিসগাইজ, একটা ইংরেজি শব্দ আছে না, আসলে তাই উনি Doctor Yunus is a blessing in disguise for us বাংলাদেশিদের জন্য।
আবার রংপুরের রাজনীতিতে আপনার আগামী দিনের আসলে পরিকল্পনা কি রয়েছে, আমরা একটু জানতে চাচ্ছি।
আমি রংপুরের রাজনীতিতে থাকতে চাই। রংপুরে অনেক কিছু করবার প্রয়োজন আছে, কারণ রংপুর হচ্ছে খুবই অবহেলিত একটা ডিভিশন, বলবো কি বলবো ডিভিশনাল হেডকোয়ার্টার তো রংপুর। রংপুর বিভাগ অনেক অবহেলিত, এখানে অনেক কাজ করবার প্রয়োজন আছে। আমি খুব ভালো লাগছে যে মানে এই যে তিস্তা ব্যারাজের বা তিস্তা মহা পরিকল্পনা বাস্তবায়নের জন্য রংপুরের অনেকে, বিশেষ করে বিএনপির আমরা যারা করছি তাদের তাদের আমি স্যালুট করি এবং তাদের ধন্যবাদ জানাই যে এই যে তিস্তা প্রকল্পটা আমাদের জন্য একটা অবাঞ্ছনীয় একটা প্রকল্প। এই রংপুর বিভাগের উন্নয়নের জন্য তিস্তা প্রকল্পর কোনো বিকল্প নাই। সুতরাং তিস্তা বিকল্প রংপুরকে করতেই হবে, কারণ আমাদের নদী না বাঁচালে আমাদের দেশে দেখেন রংপুরের এই অঞ্চলটা কিন্তু সাধারণত একটু উঁচু অঞ্চল, এখানে কখনো বন্যা হতো না। এখন আপনি দেখেন কথায় কথায় বন্যা হচ্ছে রংপুরে বিভিন্ন জায়গায়, এলাকায়।
আপা, তিস্তা প্রকল্পটা আসলে কি একটু বলবেন?
তিস্তা প্রকল্পটা হচ্ছে তিস্তা নদী, আমরা জানি যে তিস্তা নদীর যে ইয়েতে আমরা মুখে, জি আসেন বসেন, বসার জায়গা আছে, চেয়ার এখানে আছে একটা দুটা বোধ হয়।
সামনে আসে।
তিস্তা প্রকল্প হচ্ছে যে চায়না যখন তিস্তা যখন পানি শুকিয়ে যাচ্ছে, তিস্তার আমরা ঘটনাগুলো জানি, এটা হচ্ছে ম্যানমেড একটা পরিস্থিতি। তিস্তার যে অববাহিকা ছিল, যেটা হচ্ছে ন্যাচারাল ফ্লো অফ ওয়াটার, সেইটাকে ব্যাহত করা হয়েছে বিভিন্ন প্রকল্প দিয়ে, প্রকল্পের মাধ্যমে। সেটা ভারত করেছে আর কি বিভিন্ন জায়গায়। তারা শুধু ব্যারাজ আর ইয়েই বানায় নাই, ইয়েই বানায় নাই কি বলে বিভিন্ন, তারা রিজার্ভারও বানিয়েছে যেন পানিটা কোনোভাবেই আমাদের এদিকে আসে না। যখন ওভারফ্লো করে তখন পানিটা তারা ছেড়ে দেয়, মানে আমাদের ভরা মৌসুমে তারা পানি ছাড়ে এবং শুকনা মৌসুমে এক ফোঁটা পানিও দেয় না। এটা তো আমাদের চুয়ান্নটা যে অভিন্ন নদী আছে সবগুলোর ক্ষেত্রে এটা প্রযোজ্য ভারতের সঙ্গে। ভারত আমাদের কখনোই বন্ধু বা আমাদের একটা একটা সৎ প্রতিবেশী হিসেবে আসে না আমাদের কাছে, তাই না? আমরা সবসময় দেখি ভারত আমাদের নানানভাবে ভারত আমাদের ডিপ্রাইভ করতে চেষ্টা করে। তো সেদিক থেকে তিস্তা প্রকল্পটা হচ্ছে চায়না একটা প্রস্তাব দিয়েছিল যে পানি যে শুকিয়ে যায় এবং আমাদের যে ইরিগেশনের যে একটা আমূল পরিবর্তন আসছে তিস্তা নদীর পানি শুকিয়ে যাওয়ার কারণে, শুধু ইরিগেশনের না, আমাদের একোলজি মানে আমাদের পরিবেশের একটা সাংঘাতিক পরিবর্তন আসছে। সেই কারণে চায়না একটা বিকল্প প্রকল্প তৈরি করেছে, সেটা খুবই এক্সটেন্সিভ। এখানে শুধু নদী বাঁচানো না, নদীর সংলগ্ন যে জায়গাগুলো আছে সেগুলোকে তারা উন্নত করে একটা একটা লিঙ্ক তৈরি করে দিচ্ছে, যেতে যেখানে আমাদের এই অঞ্চলের সাংঘাতিক উন্নয়ন হবে। এটা আমি আরও ডিটেলস বলতে পারছি না আপনাকে এই মুহূর্তে।
আপা, আপনি বলছেন যে ভারত ওখানে বাঁধ দিয়েছে এবং তারা রিজার্ভার তৈরি করে পানি আটকিয়ে রেখেছে, তাই তো?
জি হ্যাঁ, আর পানি ডাইভার্ট করছে বিভিন্ন জায়গায় নিয়েছে।
ডাইভার্টও করছে বিভিন্ন তাদের প্রদেশে বা বিভিন্ন জায়গায়।
হ্যাঁ জি জি,
তো আমাদের এখানে আপনি বলছেন যে মূল ক্রাইসিসটা হলো পানিরই ক্রাইসিস।
নদীটার ক্রাইসিস, কারণ নদী ছাড়া তো।
তাহলে আমাদের তো প্রথম দরকার হলো পানি।
জি
তিস্তা প্রকল্পে কি পানি আনবে এরকম কোনো নিশ্চয়তা আছে?
হ্যাঁ হ্যাঁ, পানি আনবে না, পানিটা রিজার্ভ, পানিটার ওদের খুব সুন্দর প্রকল্প আছে পানিটা সেভ করার জন্য। যখন পানিটা আমাদের ভরা মৌসুম থাকে সেটাকে সেভ করে এবং খনন করে লিঙ্ক করা কিছু নদীর সাথে লিঙ্ক করা, এবং এটা চারপাশে কিছু ট্রেডিং জোন, এটা একটা অনেক বড় প্রকল্প। এটা ডিটেলসটা এই মুহূর্তে আমি আপনাকে দিতে পারছি না, কিন্তু
আপনার রংপুরের রাজনীতি নিয়ে আপনার আসলে আগামী দিনের মানে কি কর্মব্যবস্থা
না, আমি রংপুরে রংপুরে কাজ করতে চাই।
সামনে আবারও কি আপনি প্রার্থী হতে যাচ্ছেন? বা
নিশ্চয়ই আমি চাই, কারণ আমি দুবার নির্বাচন করেছি, এরশাদ সাহেবের সঙ্গে করেছি, এবং তারপরে ওনার মৃত্যুর পরে বাই ইলেকশন, সেই ইলেকশনটা তো ইলেকশন হয় নাই, ছয় পার্সেন্টও ভোট কাস্ট হয়নি, সেই পাঁচ পার্সেন্টও হয় নাই।
আপনার স্থানীয় নেতাকর্মীদের মধ্যে নানান গুঞ্জন রয়েছে, সেটা হচ্ছে যে আহ, যে যারা এখানে মাঠের রাজনীতি করে বা দীর্ঘদিন যারা রাজনীতি করেছে রংপুরে, বিএনপি যারা রাজনীতি করেছে, যারা জেল খেটেছে, যারা ত্যাগী রাজনীতি যারা, তো তারা আসলে দেখা যাচ্ছে যে আপনি আসেন ভোটের সময় আপনি আবার চলে যান, এই বিষয়গুলো নিয়ে আমরা গুঞ্জন শুনি।
হুম জি না, আচ্ছা
এই বিষয় নিয়ে আসলে একটু খোলামেলা আলোচনা হওয়া উচিত।
জি হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই খোলামেলা আলোচনা। আপনারা মাঠের রাজনীতি বলছেন, তো মাঠের রাজনীতি মানে কি?
হ্যাঁ,
আমি বিএনপির কর্মসূচি তো আমি আমেরিকাতেও পালন করেছি, করি নাই? মাঠের রাজনীতি, আমিও তো মাঠে ছিলাম, এই রংপুরে আসতে পারি নাই, কিন্তু রংপুরের প্রত্যেকটা প্রোগ্রামে আমার অংশগ্রহণ ছিল। আপনি বলেন এখানে যখন মহাসমাবেশ হচ্ছে, আমার এখানে আমাদের এই জমিতে এখানে আট হাজার লোক থেকেছে তাঁবু ফেলে। আমি ওই আমেরিকা থেকে এটা অ্যারেঞ্জ করেছি, তাঁবু ফেলে ওরা থাকছে, ওদের খিচুড়ি রান্না করে খাওয়াইছে দুইবার।
ঠিক আছে,
আপনারা হয়তো দেখেছেন, আসছিলেন আসছিলেন হ্যাঁ দেখেছেন না?
কিন্তু এখানে অনুষ্ঠান।
তো আমার সবগুলোতে অংশগ্রহণ আছে, তাহলে কি আমি মাঠে কাজ করি নাই? আমি আসতে পারি নাই সশরীরে, তারেক রহমান সাহেব আসতে পারেনি, কিন্তু তাই বলে ওনার কোনো অংশগ্রহণ ছিল না? তাই আমার কোনো অধিকার নাই? আমি তো আমি তো মানে ধরেন পারিবারিকভাবেও রাজনীতিতে আমি আমি মানে ছোটবেলার থেকে, জন্মের পরের থেকে মনে হয় রাজনীতিকে দেখেছি। তো আমার আমি রাজনীতি করতে চাই। এখন আমার থেকে যদি কেউ যোগ্য থাকে, যারা মাঠে কাজ করেছে, আমি নিশ্চয়ই তাদেরও welcome করব যে হ্যাঁ আপনারা আসেন। কিন্তু আমি যেসব পরিকল্পনা চিন্তা করেছি রংপুরের জন্য এবং রংপুরের সমস্যাগুলোকে যেভাবে আমি ডিগ করতে চেষ্টা করেছি, আমি কিন্তু একটা আমার একটা প্রস্তাব আছে রংপুর উন্নয়নের জন্যে। আপনারা অনেক হয়তো বলতে পারেন রংপুর তো অনেক বিভাগ হয়েছে, রংপুরে অনেক কিছু হচ্ছে, তারপরেও দেখেন আমি বলি ঢাকা শহরে রিক্সাওয়ালারা, আপনি জানেন ওর দেখবেন যে ঢাকা শহরে যারা রিক্সা চালায় তার অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট রংপুরের লোক।
তো কেন ঢাকায় গিয়ে রিক্সা চালায়? রংপুরে যদি অর্থনৈতিক অ্যাক্টিভিটি মানে ইকোনমিক অ্যাক্টিভিটিটা ভালো থাকতো তাহলে কি রংপুরের বাইরের লোকে যেত? যদি উন্নয়নটা ঠিক থাকতো, ব্যবসায়িক ট্রেডিং অফিসগুলো ঠিক থাকতো, তাহলে রিক্সা চালাতে রংপুরের মানুষ যেত না। বিভিন্ন আপনি সিলেটে যান, দেখেন রংপুরের লোক রিক্সা চালাচ্ছে সিলেটে। কিন্তু রংপুরের ঐতিহ্যটা বুঝতে হবে। রংপুর কিন্তু কখনো রংপুরের মানুষ বাইরে যেত না, কারণ রংপুর একসময় গ্রেনারি অফ বাংলাদেশ ছিল, এই ইস্ট বেঙ্গলের গ্রেনারি ছিল। গ্রেটার রংপুরকে একটা এক্সাম্পল হিসেবে দেখা হতো। এইখান থেকে ট্রেডিংয়ে আপনার ওই যে চিলমারি বন্দর থেকে আপনার রোমে পর্যন্ত কাপড় এক্সপোর্ট এক্সপোর্ট হতো। সেই ট্রেডিং ইয়েটা আমরা হারিয়ে ফেলছি রংপুরের ট্রেডিশন। আজকে রংপুর শহরের অবস্থাটা দেখেন, হিজি বিজি, কোনো পরিকল্পিত শহর নাই আমাদের। আমাদের শহরের মাঝখানে এরশাদ সাহেব একটা জু বানায় দিছে। আপনারা পৃথিবীর আপনার এই মানচিত্র দেখেন শহরের, কোথায় দেখবেন যে শহরের মাঝখানে কেউ জু বানায়? দূরে বানায়, কারণ এইখানের থেকে এনভায়রনমেন্ট পলিউশনও হয়, তাই না? জুয়ের অনেকগুলো ব্যাপার আছে, তাই না? আমরা যারা পরিবেশ সচেতন তারা হয়তো আমাকে বুঝবেন আমি কেন বলছি এই কথাটা। তো পরিকল্পিতভাবে রংপুরকে গঠন করা হয় নাই। আমাদের শ্যামাসুন্দরী যে ইয়েটা আছে, এই এই এইটাকেও তো আমরা কত সুন্দরভাবে উন্নয়ন করে রংপুরের পরিবেশটাকে একেবারে পরিবর্তিত করতে পারতাম, কিন্তু আমরা কি করেছি? আমরা কেউ কথা বলি? এই যে পলিটিশিয়ানরা সবাই ইলেকশন করতে চায়, সবাই এমপি হতে চায়। হ্যাঁ, আমিও হতে চাই, কিন্তু আমি কাজ করবার জন্য হতে চাই।
এই কথাটা তো ম্যাডাম সবাই বলে যে আমি কাজ করার
আচ্ছা আপা,
হ্যাঁ সেটাই, কিন্তু আমার তো
জন্য। এখন আপনিও যে সেই কথাটা আমরা মনে করুন আপনি একজন হয়তো বা এই কথাটা এখন শুধু বলতেছেন, যখন মানুষ তৃণমূল আপনার যোগ্যতার কথা বলছেন যে যোগ্যতা অবশ্যই দরকার, যে আমার চেয়ে যোগ্য কেউ থাকলে সেটা বিষয়, হয়তো আপনার চেয়ে যোগ্য আছে কিনা জানি না আমরা হয়তো বা, কিন্তু বিষয়টা হলো আপনি যে তৃণমূল সাধারণ মানুষের পাশে যাওয়ার জন্য এই যে নির্বাচন হয়ে গেল আপনি চলে যান এমন কথা, তারপরে বিপদ আপদ অনেক আছে, এটা মানুষের কথা ম্যাডাম, আমি হয়তো বলতেছি আপনার কথা শুনতে খারাপ লাগছে।
না আছে, হয়তো নিশ্চয়ই থাকতেই পারে। না, আমি তো যাইনি। না না, এই না, যে আপনাকে আমি একটু কারেকশন করে দেই। আপনি নির্বাচনের পরে যদি না যেতেন, যদি জিতে আপনি চলে যেতেন, তখন এইটা it's a crime. আপনি জিতলেন, দায়িত্ব নিলেন, মানুষকে ফেলে চলে গেলেন। আমি কি নির্বাচনে জিতেছি?
না, হারার পরেও আপনার পিছনে যে লোকগুলো ছিল
হারার পরেও আমি ছিলাম, আমি রংপুরবাসীর সঙ্গে ছিলাম, আমি দাবি করতেছি এটা।
না, এই যে যে গত ছয় মাস হয়ে গেছে।
সবসময় রংপুরের জন্য কাজ করেছি আমি। জি
আপা, ভোটের রাজনীতিতে তো জনগণের পাশে থাকা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা সশরীরে।
জি
আপনাকে আহ, মানে ভোটের রাজনীতির সময় আমরা মাঠে দেখি, বাকি সময়টাতে আমরা দেখি না। সেক্ষেত্রে আপনি যদি নির্বাচনে অংশগ্রহণ করেন, দলের স্থানীয় নেতাকর্মী যারা আছে তারা আপনাকে কিভাবে নেবেন, আহ, আপনাকে নেবে? আর একটা বিষয় হচ্ছে, লালবাগ রেল বস্তির একজন ভোটার আপনাকে কেন ভোটটা দেবে?
হুম।
আচ্ছা, রেলবস্তির ভোটে হ্যাঁ আমাকে কেন ভোট দিবে কারণ আছে, কারণ আমি তাদের জন্য, আমি তাদের প্রতিনিধিত্ব করব এবং সত্যিকার অর্থে ওই রেল প্রতিনিধি বা ওই শ্রমিক বা ওই কৃষককে আমি প্রতিনিধিত্ব করব। আমি এটা কথা দিচ্ছি এবং এটা প্রমাণ যদি না হয় আপনারা আবার আমাকে বলবেন যদি আমি সুযোগ পাই। কিন্তু আমি যদি সুযোগ না পাই আমি কি করে কাজ করব বলেন? আপনার আওয়ামী লীগ আমলে দুই হাজার আঠারো সালে আমি নির্বাচন করেছি। আপনি দুই হাজার আঠারো সালে কে ছিল আপনার এই রংপুর কমিটিতে যারা ছিল? আমি রংপুর কমিটির একজন ছিলাম। প্রত্যেকটা, আমি আপনাদের বারবার বলছি যে প্রত্যেকটা অনুষ্ঠানে আমার অংশগ্রহণ ছিল, কোনো না কোনোভাবে ছিল, প্রত্যেকটা অনুষ্ঠানে আমার অংশগ্রহণ ছিল, কিন্তু আমার প্রচার নাই ভাই, আমার কথা কেউ লেখে নাই। আমাদের যে রংপুর কমিটিতে আমি হচ্ছে এক নম্বর সদস্য, আমাকে দাওয়াতও দেওয়া হয় না অনেক সময়। কেন করা হয় আমাকে আইসোলেট? কারণ এই কথাগুলোকে চাওয়ার করবার জন্যে যে উনি নির্বাচন করে চলে গেছে। আমি কয়বারই নির্বাচন করলাম আর কবার গেছি বলেন তো আমাকে, আপনারা বলেন না বুকে হাত দিয়ে, কবার নির্বাচন করে গেছি? আঠারো সালে নির্বাচন করে আমি তো বাই ইলেকশন করলাম উনিশ সালে, উনিশ সালেও আমি ছিলাম, বিশ সালে আমি গেছি আমেরিকাতে, গিয়ে আটকে গেছি, আমি আসতে পারি নাই। আপনারা জানেন আমার হাজব্যান্ডের নাম খায়রুজ্জামান, মেজর মেজর বলে, বাট উনি কিন্তু ফরেন মিনিস্ট্রিতে অ্যাবজর্বড হয়ে গেছিলেন। ওনাকে কিভাবে নির্যাতন করেছে আপনারা কি জানেন? কেউ খবর রেখেছেন? আমি যখন উনিশ সালে বাই ইলেকশনে আসি তখন আমাদেরই কিছু লোকজন বলেছে যে এই জেল হত্যা আসামিকে, আসামির স্ত্রীকে কেন নমিনেশন দেওয়া হচ্ছে। আপনারা চিন্তা করে দেখেন, তখন কিন্তু উনিশ সালে অলরেডি খায়রুজ্জামানকে বেকসুর খালাস করে রায় দিয়েছে, তারপরেও আমাদের লোকজনও আমাকে বলেছে যে এটা ঠিক হয় নাই, জেল হত্যা আসামির স্ত্রীকে। আচ্ছা, আমি তো কারো স্ত্রী, কারো সন্তান, আমি একজন নিজে ব্যক্তি, আমার কি কোনো আপনারা ট্র্যাক রেকর্ডে পেয়েছেন যে আমি কোনো দিন মানুষের বিরুদ্ধে কোনো কাজ করেছি? কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে? বা আমি তো সবার সঙ্গে আছি। আমি যদি, আপনারা যদি মনে করেন সবাই, বা বাংলাদেশের মানুষ বা রংপুর বিভাগে বা রংপুর সদরের ভোটাররা যদি মনে করে যে আমার থেকে যোগ্য কেউ আছে, তাদের জন্য কাজ করতে পারবে, আমি ছেড়ে দিব, আমি বলছি আপনাদের কথা দিচ্ছি, কিন্তু তাদের প্রমাণ করতে হবে যে তারা সত্যিকার আমার থেকে বেশি কাজ করতে পারবে।
ম্যাডাম, আরেকটি জিনিস জানতে চাই। বারোই মার্চ উনিশশো উনআশি মশিউর রহমান জাদু মিয়া মৃত্যুর পর এই দলটির তো এই পরিবারের পক্ষ থেকে আপনি নেতৃত্ব দিয়েছেন, কাণ্ডারি ধরেছেন।
জি জি
যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাকে নমিনেশন না দেয়, সেক্ষেত্রে নির্বাচনে কি ধরনের সিদ্ধান্ত নেবেন?
জি না, আমি তো আমার দাবিটা আমি তো তুলে ধরবো, কারণ আমি তো ধরেন আমি কথা বলতে পারি, আমি লেখাপড়া করছি, আমি একজন সচেতন মানুষ এবং আমার অধিকারটা, আমার দাবিটা বলবো এবং আমাকে তাদের প্রমাণ করতে হবে, কারণ এই দলের আমি ফাউন্ডার মেম্বার, আমি বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য, বিএনপি একশো এক সদস্য যে ছাত্র দলের কমিটির যে একশো এক সদস্য আছে তার আমি একজন সদস্য, ফাউন্ডার সদস্য। তো সুতরাং এবং জাসাসের ফাউন্ডার সদস্য, আমি শুধু সদস্য না, জাসাসের আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম সেই সময়, প্রথম যখন জাসাসের কমিটি হয়। তো আমার এই অধিকার আছে বিএনপিকে দাবি জানানোর যে আমার থেকে যদি ভালো একজন ক্যান্ডিডেট পান, সেটা আমাকে বলতে হবে যে কি কারণে আমার থেকে ভালো মনে করছেন, আমাকে না দিয়ে আরেকজনকে দিবেন। এই এই দাবি আমি নিশ্চয়ই করতে পারি, এই অধিকারও আমার আছে। জি।
ধন্যবাদ। ধন্যবাদ।
আচ্ছা, এখন আপনাদের জি
আবার সবশেষে একটা একটা কথা বলবেন, মানে এখন থেকে কি মাঠের রাজনীতিতে নিয়মিত হবেন কিনা রংপুরে?
জি
মাঠের যে রাজনীতিতে আমরা যেটা দেখি যে নিয়মিত থাকবেন কিনা?
আচ্ছা, মাঠের রাজনীতি আমাকে একটু এক্সপ্লেন করবেন, আমরা কিন্তু মত বিনিময় করতে চাই। আমাকে কি একটু বলবেন মাঠের রাজনীতি বলতে কি বোঝান?
মাঠের রাজনীতি বলতে বোঝাচ্ছি যে দলের বিভিন্ন ধরনের কর্মসূচি,
হ্যাঁ, এই তো দলের কর্মসূচি, হ্যাঁ
কালকে তো ছিলেন ম্যাডাম।
মানুষের পাশে সশরীরে গিয়ে যেটা উপস্থিত হওয়া, এটাকে আমরা মাঠের রাজনীতি বলি।
হ্যাঁ হ্যাঁ।